সুমু নিচে তাকানোর আগে একবার টেবিলের সবার দিকে তাকিয়ে নিল। যাদের খাবার শেষ তারা চলে গেছে, কিন্তু এখনও দাদু বসে আছেন। তাই সুমু মুখে একটা স্বাভাবিক ভাব রেখে নিচে তাকায়। দেখে নীল তার এঁটো হাত দিয়ে তার বাম হাত ধরে রেখেছে। সুমু বিরক্ত লাগছে, একে তো তার হাত ধরেছে, তার উপর আবার এঁটো হাত দিয়ে। সুমু তার
আর ডান হাত দিয়ে নীলের হাতে চিমটি কাটা শুরু করলো। তিন চারটা চিমটি কাটার পর নীলের মুখের দিকে তাকালো, কিন্তু নীলের মুখে ব্যথা লাগছে যে এমন কোনো ভাবই নেই, মনে হচ্ছে যে কিচ্ছুই হচ্ছে না।
সুমু বুঝতে পারছে না সে কি করে নীলের হাত থেকে তার হাত ছাড়াবে। সুমু দেখলো সবাই সবার কাজে ব্যস্ত। সে আস্তে করে নীলের দিকে হালকা ঝুঁকে বলল, নীল ভাইয়া হাতটা ছাড়েন। ভাইয়া শব্দটা শুনেই নীল আরও শক্ত করে ওর হাত চেপে ধরল। তার হাতে খুবই ব্যথা লাগছে। কখন যে সুমু ব্যথার কারণে আহ শব্দ করে বসেছে সে খেয়াল করেনি। তখনই নীল তার হাত ছেড়ে দেয়। সুমু সেখানে এক সেকেন্ডও দাঁড়ায় না, এক দৌড়ে তার রুমে চলে আসে। সে এসে দেখে জান্নাতুল বিছানায় বসে মোবাইল স্ক্রোল করছে। সুমু ওয়াশরুমে চলে যায় হাত ধোয়ার জন্য। ওয়াশরুমে এসে হাত ধুতে ধুতে সে লক্ষ্য করে যেখানে নীল তার হাত ধরেছিল সেখানে অনেকটা লাল হয়ে গেছে। তার চোখে পানি টলমল করছে, কিন্তু এই পানি কি হাতের ব্যথার কারণে নাকি অন্য কিছু? সুমু দ্রুত মুখ ধুয়ে নেয় আর টাওয়ালটা দিয়ে মুখ মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয়। সে খেয়াল করে জান্নাতুল আলমারিতে কি যেন খুঁজছে। সুমু বলে ওঠে, কি করছো ভাবি? জান্নাতুল ঘুরে দাঁড়িয়ে জবাব দিল, কাঁথা খুঁজছি। ও আচ্ছা বলেই সুমু পড়ার টেবিলে বসলো। হঠাৎই কিছু পড়ার আওয়াজে সুমু ঘাড় ঘুরিয়ে দেখে মেঝেতে পড়ে আছে শত শত চিঠির খাম। সুমু সরি, হাতে ধাক্কা লেগে পড়ে গেছে বলেই চিঠিগুলো বক্সের ভেতর রাখতে থাকে। সুমুও দৌড়ে গিয়ে একে একে সব চিঠিগুলো বক্সে তুলতে থাকলো। তখন জান্নাতুল জিজ্ঞাসা করলো, এত চিঠি? সুমু জান্নাতুল এর হাতের থেকে বক্সটা কেড়ে নিয়ে বলল, এগুলো আমার পার্সোনাল ভাবি। জান্নাতুল আর কোনো কথা বলল না। বক্সটাকে আলমারিতে তুলে রেখে আবারও টেবিলে গিয়ে বসলো সুমু। সেখান থেকে একটা ফাইল নিয়ে কাজ করা শুরু করলো। সুমু বাড়ির মেয়ে হওয়া সত্ত্বেও ব্যবসার ভেতরের অনেক কাজগুলোই সে করে। কাজ করতে করতে যে কখন একটা বেজে গেছে সেদিকে তার খেয়ালই নেই। সে ঘুরে তাকিয়ে দেখলো জান্নাতুল ঘুমাচ্ছে, কিন্তু জান্নাতুল তো আর জানে না এই রাতটা অনেকের জন্য কাটবে নির্ঘুম। সুমু একটা কাগজ হাতে নিল, নিয়ে কিছুক্ষণ সেই ফাঁকা কাগজের দিকে তাকিয়ে থেকে হাতে কলম তুলে নিল। লেখা শুরু করলো সে। চিঠিতে সে লিখেছে, প্রিয় স্বপ্নের পুরুষ, আপনাকে আমি শুধু পাবো আমার স্বপ্নে, কারণ আমি জানি আপনি কোনো সময় হয়তো আমার হবেন না। আমি জানি না আমার মনের মধ্যে থাকা অনুভূতিগুলোকে কী নাম দিব আমি। গত 10 বছর ধরে আপনার ওপর অভিমান করে আছি, কিন্তু একটা অবাক বিষয় দেখেন, এখনও আমি শুধু আপনাকেই ভালোবাসি আর ভালোবেসে যাব সারা জীবন। আমার মনে বসবাস করার একমাত্র পুরুষ আপনি। আমার স্মৃতিতে যে আজও আপনার রাত চলে। গত 10 বছর জানি না কত রাত কেটেছে আমার নির্ঘুম। প্রতি রাতে লিখেছি একটি চিঠি আপনাকে উদ্দেশ্য করে, তবে কখনো চিঠিগুলো আপনাকে পাঠাইনি, বিরক্ত করতে চাইনি আমি আপনাকে, কারণ আমি জানি আমাকে আপনি সহ্য করতে পারবেন না। জানেন, আপনার বিছানাকে হিংসা করি, আপনি যে মাটিতে হাঁটেন তাকে হিংসা করি, যে বাতাস আপনার শরীরকে স্পর্শ করে তাকে হিংসা করি, আর হিংসা করি সেই নারীকে যে হবে আপনার অর্ধাঙ্গিনী। আমি জানি না কোনোদিন কি আমি আপনার মনের এক কোণায় আমার জন্য একটু জায়গা করে নিতে পারবো কি না। যদি কোনোদিন আপনি আমাকে বলেন যে আপনি আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন সেদিন পৃথিবীর কোনো শক্তি পারবে না আমাকে আটকাতে আপনার হতে। তবে আমি জানি তা শুধু আমার স্বপ্নেই সম্ভব। আজ এখানে ইতি টানছি, আবার ফিরে আসব আপনার সাথে কথা বলতে এই চিঠিতেই। ইতি আপনার ঘৃণার মানুষ। চিঠিটা ভাঁজ করে একটা চিঠির খামে ভরে আলমারির কাছে এসে সেই বক্সটা খুলে ওই চিঠিটাও সেখানে রেখে দিল। হঠাৎ চোখ পড়ল বাইরের দরজার দিকে। সুমু ধীর পায়ে হেঁটে সেই বারান্দায় দাঁড়ালো। তখন চোখ পড়ল বাড়ির সামনে বড় বকুল ফুলের গাছটিতে। চাঁদের আলোতে প্রায় সব কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে। সুমু দেখতে পেল বকুল গাছের নিচে দাঁড়িয়ে আছে কেউ একজন। সুমু কি করবে বুঝতে পারছে না, কিন্তু তার মন টানছে যে সেদিকে। সুমু বারান্দার দরজাটা খুলে হাঁটতে শুরু করলো ধীর পায়ে। সুমু কোনো কিছুই ভয় পায় না সাধারণত। সে একটু কাছে যেতেই দেখলো সেখানে দাঁড়িয়ে আছে নীল। সে বাইকের উপর হেলান দিয়ে দাঁড়িয়ে এক পলকে শুধু সুমুর দিকেই তাকিয়ে আছে। সুমু দ্রুত ঘুরে ফিরে যেতে চাইলেই নীল দ্রুত পায়ে সুমুর কাছে এসে তার হাত ধরে ফেলে। সুমু নীলকে তার হাত ছাড়তে বলে, কিন্তু নীল তার হাত না ছেড়ে এক টানে পাশে থাকা গাছের সাথে সুমুকে ধাক্কা দেয়, আর একটা হাত দিয়ে জড়িয়ে ধরে সুমুর কোমর, আর আরেক হাত সুমুর কাঁধের পাশে গাছের অংশে। সুমু নীলের হাতের মধ্যে বন্দি। সে নড়াচড়া করতে করতে বারবার বলছে, আমাকে ছাড়ুন, ছাড়ুন বলছি। নীল এক দৃষ্টিতে তাকিয়ে আছে সুমুর ঠোঁটের দিকে। ইচ্ছে করছে ওই দুইটাকে নিজের দখলে করে রাজ্য করতে, কিন্তু সে তার লক্ষ্মীটিকে কষ্ট দিবে না। সে সুমুর কানের কাছে একটু ঝুঁকে ফিসফিস করে বলল, কেন এত অভিমান করে আছিস আমার উপর লক্ষ্মীটি? আমার একটি ভুলে শাস্তির জেল খাটছি আমি গত 10 বছর তোর গারদে। প্রতিটি মুহূর্তে তোকে দেখার ইচ্ছা থাকা সত্ত্বেও তোকে না দেখতে পাওয়ার শাস্তি, তোকে নিজের করতে চেয়েও তোকে না পাওয়ার শাস্তি, আমার প্রতিটি সাফল্যের সময় তোকে না পাওয়ার শাস্তি, আমার প্রতিটি খারাপ মুহূর্তে তোকে আমার পাশে না পাওয়ার শাস্তি। আর কত শাস্তি দিবি আমায় লক্ষ্মীটি? আমাকে কি এই শাস্তি থেকে মুক্ত করা যায় না? সুমু নীলের চোখে চোখ রাখতে পারছে না, কারণ সে জানে সে যদি নীলের দিকে তাকায় তাহলে যে সে গলে যাবে। নীলের মায়া ভরা চেহারা দেখে সুমু আস্তে করে বলল, আমি তো আপনাকে সেটাই দিয়েছি যা আপনি চেয়েছেন, তো আবার এত কথা কেন? নীল বলল, কি বলছিস তুই? আমাকে কি দিয়েছিস? শান্তি দিয়েছি আপনাকে, যেটা আপনি চেয়েছিলেন। আপনার জীবন থেকে চলে গিয়েছি, আপনার কোনো সাফল্যর বাধা হয়নি, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে নেই তো আমি। এই কথা বলেই সুমু নীলের হাত তার কোমর থেকে সরিয়ে নিয়ে চলে গেল ঘরের ভেতরে। তাদের এই কর্মকাণ্ড দুইজন ব্যক্তির চোখকে ফাঁকি দিতে পারেনি। রাফি তার ঘরের জানলা দিয়ে সবই দেখেছে। রাফি আর নীল প্রায় সমবয়সী। রাফি শুধু নীলের থেকে 1.5 বছরের বড়, কিন্তু তাদের মধ্যকার সম্পর্ক আপন ভাইয়ের মতো। রাফি নীল ও সুমুর বিষয়ে প্রায় সব কিছুই জানে, শুধু জানে না সেই কারণটা, যে কারণে 10 বছর আগে এই খানবাড়ির সবাইকে গ্রাম ছাড়তে বাধ্য হয়েছিল। আর সেই কারণ জানে শুধু একজন, সুমু। সেদিন সুমুর জেদের কারণে সবাই গ্রাম ছেড়ে শহরে বসবাস শুরু করে। রাফি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বিছানার দিকে তাকায়। বিছানা খালি। হয়তো কোনো কারণে গত 4 ঘন্টা ধরে ঘুমাতে পারছে না। এপাশ ওপাশ করেছে শতবার, কিন্তু ঘুম নামের জিনিসটা পালিয়েছে তার চোখ থেকে। মনের ভিতরে কেমন খালি খালি অনুভব করছে যে।
সে আবার খাটে যেয়ে শুয়ে পড়ে, কিন্তু কোনোভাবেই ঘুম আসছে না। সে কি করবে বুঝছে না। কোনোদিনও তার ঘুমহীন রাত কাটেনি, কিন্তু হঠাৎ আজ যেন কি হয়েছে তার। যাই করছে ভালো লাগছে না, আর ঘুমও তো আসছে না।
রাত বাজে 2টা। নীল ধীর পায়ে নিজের ঘরের দিকে যাচ্ছে। চারিদিকে অন্ধকার, কিন্তু রান্নাঘরের জ্বালালো আলোর কারণে হালকা হালকা দেখা যাচ্ছে। নীল তার ঘরের মধ্যে প্রবেশ করে এই দরজা লাগিয়ে দেয়। আলমারি খুলে একটা ছোট্ট কালো বক্স বের করে। সেটা খুলেই তার মধ্যে থাকা একটা নুপুর হাতে নেয়। সাধারণ ছোট্ট একটা নুপুর হাতে নিয়ে বসে পড়ল জানালার পাশে রাখা চেয়ারটাতে। চাঁদের আলোর কারণে তার গম্ভীর মুখটাও মায়াময় লাগছে। হালকা বাতাসে তার চুলগুলো হালকা দুলছে। সে তাকিয়ে আছে সেই নুপুরের দিকে। চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলল। সে বলে উঠল, আমায় কষ্ট দিতে কি তোর এতই ভালো লাগে লক্ষ্মী? চোখ খুলতেই একটা অশ্রু গড়িয়ে পড়ে তার চোখের কোণা দিয়ে। ছেলেরা সহজে কাঁদে না। যখন মনের ভেতর দুঃখ জমাতে জমাতে আর সহ্য করতে পারে না, তখন সেই কষ্টগুলো অশ্রু হয়ে বের হয়ে আসে। সেই নুপুরের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন সে ক্লান্তির কারণে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। স্বপ্নের মধ্যে এক পুরনো দিনকে দেখছে সে। তার সামনে বসে একটা ছোট্ট মেয়ে কান্না করছে। সেই মেয়েটার হাত দুটো ধরে নীল বলছে, আমি তোকে মারতে চাইনি লক্ষ্মীটি, কিন্তু তুই তো ভুল করেছিস, তাই তো তোকে শাস্তি দিতে হলো। সেই মেয়েটিও চোখের পানি মুছতে মুছতে বলল, আমি জানি নীল ভাই, আপনি আমাকে শাসন করেছেন, আমার ওপর রাগ করিস না লক্ষ্মীটি, আমি যে তোর রাগ সহ্য করতে পারি না, আমার যে অনেক কষ্ট হয়। সেই ছোট্ট মেয়েটা এপাশ ওপাশ মাথা নেড়ে বলল, আমি আপনার ওপর রাগ করিনি। নীলকে জড়িয়ে ধরে বলল, নীল ভাই, আপনি আমাকে শাস্তি দিতে পারেন, কিন্তু শুধু আমায়। আপনার রাগ, শাস্তি, ভালোবাসা, খেয়াল রাখা শুধু আমার জন্য। আলাদা হয়ে বলল, আমাকে কথা দিন আপনি শুধু আমার হবেন আর অন্য কারো না। নীল সেই ছোট মেয়েটার কপালে একটা ছোট্ট করে চুমু দিয়ে বলল, আমি তোকে কথা দিলাম, আমার জীবনের প্রতিটা মুহূর্ত তোর, আমার প্রতিটা শ্বাস প্রশ্বাস তোর। এই আব্রাহাম শেখ নীল শুধুই তোর লক্ষ্মীটি। সেই মেয়েটা নীলের গালে হালকা একটা চুমু দিয়েই চলে যায় বাড়ির ভেতরে। হঠাৎই তখন নীলের ঘুম ভেঙে যায় দরজা ধাক্কানোর শব্দে। নীল দেখলো তখনও সে সেই চেয়ারেই বসে আছে। সে উঠে যায় দরজা খুলতে। দেখলো মাহেজাবিন। ভাইয়া দ্রুত ফ্রেশ হয়ে খাবার টেবিলে এসো বলেই মেহজাবিন চলে যায়। নীল নুপুরটা আলমারিতে রেখে ফ্রেশ হয়ে টেবিলে আসে। তাদের খাবার টেবিল অনেক বড়, বাড়ির সবাই একসাথেই খেতে বসেছে। সবার প্রথম প্রধান
চেয়ারে বসা বাড়ির কর্তা মুজাহিদ শেখ, নীলের দাদু। তিনিও আগে জমিদার ছিলেন, এখনও গ্রামের মানুষ তাকে জমিদার হিসেবেই সম্মান করেন। নীলের দাদি হাবিবা শেখ, তিনি একজন জমিদার বাড়ির কন্যা। তাদের পাশে বসা তাদের দুই ছেলে, রায়াজ শেখ, নীলের বাবা, একজন retired principal of government college. নীলের মা রজনী শেখ, তিনিও একজন retired principal of high school. তাদের পাশে বসা ছোট কাকু রাজু শেখ একজন ব্যবসায়ী, তিনি তাদের পারিবারিক ব্যবসা সামলান। তার পাশে বসে আছে তার স্ত্রী মাহিমা বিশ্বাস। নীলের পাশে বসা ওর বোন মেহজাবিন শেখ এখন কলেজে। তার পাশে বসা হৃদ শেখ, চাচাতো ভাই। হৃদের পাশে বসা সাফায়েত শেখ, হৃদের ছোট ভাই, 17 বছর বয়স, কিছু মাস আগেই কলেজে উঠেছে। তার পাশে বসা জেরিন শেখ, নীলের ফুপু, 10 বছর আগে স্বামী মারা যাওয়ায় সন্তানদের নিয়ে বাবার বাড়ি চলে এসেছিলেন। তার পাশে বসা মারিয়া চৌধুরী, নীলের ফুফাতো বোন, মেহজাবিনের সমবয়সী। তার পাশে বসা নিঝুম শেখ, হৃদের ছোট বোন, 17 বছর বয়স। সাফায়েত আর নিঝুম যমজ। তার পাশে বসা সুজয় চৌধুরী, মারিয়ার ছোট ভাই, 14 বছর বয়স। সবার খাওয়া প্রায় শেষ। দাদু উঠতে উঠতে বললেন, আজ আমরা খান বাড়িতে যাব, সবাই ঘন্টা খানিকের মধ্যেই রেডি হয়েও। 1 ঘন্টার মধ্যে বাড়ির প্রায় সবাই রেডি। নীল কোথায় যেন গেছে, সে আসলেই সবাই বের হবে। শেখ বাড়ি থেকে খানবাড়ির দূরত্ব 1 কিলোমিটার, 5 থেকে 10 মিনিট সময় লাগে। রাস্তাগুলো বেশি ঘোরানো ঘোরানো। ইতিমধ্যেই নীল বাইক নিয়ে বাড়ির সামনে থামলো। হাতে মিষ্টি, ফল আর নানান রকমের নাস্তার প্যাকেট। সেটা দেখে দাদি বলে উঠলেন, ভালো করছিস দাদু ভাই, খালি হাতে তো আর ওই বাড়ি যাওয়া যায় না। সবাই বের হয়ে গেল। 3 থেকে 4টা অটো এসেছে। তাদের কার থাকা সত্ত্বেও গ্রামে সেটা ব্যবহার করে না। রাস্তাঘাটে যে অবস্থা তাতে সেটা ব্যবহারও করা যাবে না। সাধারণত কার ব্যবহার করা হয় যখন শহরে যাওয়া হয় তখন। নীল বাইকে যাচ্ছে। হৃদ তার সাথে যেতে চেয়েছিল, কিন্তু সে না করে দিয়েছে। বাইক কিনেছে আরও 2 বছর আগে, কিন্তু এখনও কাউকে তার বাইকের পেছনে উঠতে দেয়নি। আজও তার ব্যতিক্রম হলো না। 8 মিনিট পরেই এক এক করে সব অটোগুলো থামলো খানবাড়ির সামনে। হাবিবা তো এক প্রকার খানবাড়ির ভেতরে প্রবেশ করলো, যেই মাজেদা বেগমকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। খানবাড়ি ও শেখবাড়ির সবাই উঠোনে, শুধু সুমু নেই। সে নাকি সকাল সকাল কোথায় গিয়েছে। সবাই বসে গল্প করছে।
হৃদ, রাফি আর নীল কথা বলতে বলতে বাড়ির বাইরে বকুল গাছের নিচে বেঞ্চে বসে বসে কথা বলছে। কাল রাত্রে ওইভাবে সুমুকে বলতে বলতে থেমে গেল রাফি। নীল বুঝতে পারল আর বলল, তো কি করব, তোমার বোন তো আমাকে দেখলেই পালায়। কাল জানো কতবার চেষ্টা করেছি ওর সাথে কথা বলতে, কিন্তু প্রতিবার কেউ বাধা দেয়, না হলে ও পালায় যায়। আর আমি তো ওর রুমে যাইনি, ও আমার কাছে এসেছিল বাইরে। হৃদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কেন যে সেদিন তুমি ওকে মারতে গেলে, যদি না মারতে তাহলে কি এত কিছু হতো? তখন নীলের চোখের সামনে ভেসে উঠল সেদিনকের ঘটনা।